ইলেকট্রনিক সমস্যা হইতেই পারে, আমরা ফেরত নিয়ে আসছি, সে আবার চেঞ্জ করে অন্যটা নিয়ে গেছে, অথবা টাকাও রিটার্ন দিয়ে দিছে।
আচ্ছা, মানে এক্ষেত্রে হয় খুব কমই সমস্যা, দুই চারটা হয়।
খুব কম হয়, হ্যাঁ কম হয়।
আচ্ছা,
আর আমরা এগুলো করি কেন? সাধারণত সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো গরিব মানুষ কিনে, এখন সে নিয়ে যদি চালাইতে না পারে ওই টাকাটা তো আমার জন্য হালাল না, এই জন্য আমি টাকা রিটার্ন দিয়ে দিই, প্রোডাক্ট ফেরত নিয়ে নিই।
এটা কিন্তু একটা
কারণ আমি নিয়ে আসলে ওটা আবার ঠিক করে আবার বিক্রি করতে পারবো, কিন্তু সে তো পারবে না। কাস্টমারকে আমি অনুরোধ করবো সবাই যে স্ক্রিনশট দিয়ে যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দেয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
ডানে বামে পুরাতন ফ্রিজের একটা বিশাল কালেকশন। আজকে চলে আসছি জসিম ইলেকট্রিকে। আজকে আপনাদেরকে ওয়ার্ল্ডের যে ফেমাস যে ফ্রিজগুলো আছে, LG, Sharp, Samsung, Hitachi, Walton, যাদের হচ্ছে বাজেট একটু কম আছে বাট একটা ভালো ফ্রিজ দরকার, পারফরমেন্স ভালো দরকার, যারা ব্যবসায়িক কাজে অথবা ফ্যামিলির জন্য ফ্রিজ কিনতে যাচ্ছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় 50টির মতো ফ্রিজ থাকবে। আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আপনার শপে আসছি ভাই।
জি
তো দেখতেছি আপনার এই পাশে, বাম পাশে, আবার ওই পাশে মোটামুটি কিন্তু অনেক ফ্রিজ আছে
জি, আমাদের কাছে অনেক ফ্রিজ কালেকশন আছে বর্তমানে। আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে যে ফ্রিজটা দেখবে ওইটা স্ক্রিনশট পাঠাই দেবে, তারপর আসে দাম দর হয়ে গেলে আমরা ওই যে কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা 2000 টাকা বা 2500 টাকা আমরা আগে অগ্রিম নেই, নেওয়ার পর আমরা বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিই। নাইম ভাই, আমরা বিসমিল্লাহ বলে যে প্রথম Samsung ফ্রিজ থেকে শুরু করি। এটা যে Samsung একটা ফ্রিজ, ইনভার্টার।
Samsung এর।
হ্যাঁ ইনভার্টার, এটা অনেক সুন্দর, একদম গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল।
মাশাআল্লাহ ভাই, অনেক ফ্রেশ,
365 লিটার।
365 লিটার।
জি 365 লিটার।
ভাই এটার তো মানে কন্ডিশন তো অনেক ভালো দেখতেছি।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল।
এই টাচটা কি কাজ করে?
হ্যাঁ এগুলো সব কাজ করে।
আচ্ছা, এটা হচ্ছে Samsung এর ইনভার্টার ফ্রিজ।
জি,
তো ভাই এটা কেমন দাম?
এটার দাম দিচ্ছি আমরা 32,000 টাকা।
32,000 আর
জি, এটা মার্কেট প্রাইস এখন 75,000 টাকার উপরে আছে। হ্যাঁ উপরে আছে।
75,000-এর উপরে আছে। তো আমার ভিডিও দেখলে কিছু কম টম হবে না?
হ্যাঁ তা তো অবশ্যই কম হবে।
তাই একটু কত রাখা যাবে বলেন তো ভাই?
এটা যদি আপনার ভিডিও দেখে আসে একদম এই 28,000 টাকা রাখা যাবে।
28।
28,000 টাকা। এরপর এখানে একটা sharp এর ফ্রিজ আছে, দেখেন এটা লো ভোল্টেজও চলবে, হাই ভোল্টেজও চলবে।
একেবারে সামনের আউটলুকটা ভাই।
135 ভোল্টেজ চলবে, হাই ভোল্টেজ যদি 264 হয় তাও চলবে,
ও আচ্ছা, মানে সর্বনিম্ন ভোল্টেও চলবে।
চলবে। জি
আচ্ছা, এটার আউটলুকটা, দরজা কিন্তু কোনো মাইট টেন নাই, দেখেন একেবারে 99% প্লাস ফ্রেশ। একটু ভিতরে দেখাই দেন তো
জি, ভিতরটা দেখেন অনেক সুন্দর।
জসিম ভাই। অনেকদিন পরে আসলাম আপনার দোকানে, বুঝছেন, কয়েকটা মাল দেখতেছি একদমই মানে দেখার মতো।
জি, আর অনেক সুন্দর সুন্দর ফ্রিজ ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটা আছে 300 লিটার।
ইয়া কত দিবেন দাদু?
এটা 35,000 টাকা, একদম নতুনের মতো।
35। আসলেই কিন্তু দর্শক এটার যে কন্ডিশন, যদি আপনারা ঢাকার মধ্যে থাকেন অথবা দেখতে চান, দেখলে বুঝতে পারবেন আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো দাদু এটা কত দিবেন বলেন?
এটা 35,000 টাকা।
ভাই আপনার এই জিনিসটা দেখে আমার ফ্রেশ লাগতেছে ভাই, ঠিক আছে, মনটা ভরে গেছে।
জি আচ্ছা, আপনার ভিডিও যদি দেখে কেউ আসে তাহলে 32,000 টাকা রাখবো। হ্যাঁ 32, একদম ফিক্সড।
32,000 রাখবেন। এই যে ভিডিওর মাধ্যমে আসলে কিন্তু 32,000 টাকা। এগুলার কন্ডিশন আর ওয়ার্ল্ডের famous AG nano health care.
জি, এরপরে এখানে একটা তোশিবা ফ্রিজ আছে, দেখেন।
জসিম ভাই অনেকদিন পরে ভিডিও করতে আসলাম, মানে এবার যে মালগুলো সাজাইছে, মানে মাল সাজান দেখে ভালো লাগতেছে।
জি,
খুলেন তো ভাইয়া দেখি তো।
এটা নন ফ্রস্ট, একদম ফ্রেশ,
আচ্ছা ওই তিনোটাই কিন্তু নন ফ্রোস্ট।
সবগুলো ম্যাক্সিমাম আমাদের নন ফ্রস্ট।
আচ্ছা দেখেন এগুলা বাসা বাড়ি থেকে নিয়ে আসছেন নাকি?
অবশ্যই বাসা বাড়িতে, গুলশান, বনানী, বারিধারা এই সমস্ত এলাকা থেকে কেনা।
তো ভাইয়া কত দিবেন জসিম ভাই?
জি, এটার দাম দিব আমরা মাত্র 17,000 টাকা।
17,000।
জি
ওকে মাশাআল্লাহ, খুব চমৎকার। আর যেহেতু ভিডিও করতে আসছি, যদি পারেন কিছু কমায়া দিয়েন, যদি পারেন।
আচ্ছা, যদি ভিডিও দেখে আসে 1000 টাকা কম, 16,000 টাকা।
16,000।
জি,
আচ্ছা এটা একটু আবার খুলে দেখাই দেন, আসলে এটা কোয়ালিটি অনেক ভালো কন্ডিশন।
অনেক সুন্দর।
দেখেন আসলে ইউজ ফ্রিজের দাম হচ্ছে হলো কেনার উপর ডিপেন্ড করে।
এটা 240 লিটার আছে, 240 লিটার।
240। আচ্ছা ঠিক আছে
এই যে একটা ইনভার্টার ফ্রিজ আছে।
ভাই, মাশাআল্লাহ ভাই, এই ফ্রিজটা ভাই দেখার মতো।
জি, এটা গুলশান থেকে নিয়ে আসছি।
ভাই কোথা থেকে নিয়ে আসছেন ভাই? আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে এখানে যে ট্যাপটা দেখতেছেন এগুলো কিন্তু একদম মিনিমাম, হ্যাঁ। আর আপনি অল ওভার যদি লুক দেখেন, পুরো স্টিল বডি না এটা দেখার মতো।
জি, স্টিল বডি। দেখেন ভিতরটা দেখেন,
ওরে ভাইয়া সেই
ইনভার্টার,
দেখেন নন ফ্রস্টের ইনভার্টার
এটা 400 প্লাস আছে।
400 প্লাস।
জি, লিটার।
আচ্ছা ভাই এই টাচ, এই যে এই কন্ট্রোলারটা কাজ করে না?
হ্যাঁ, এগুলা কাজ করে, সবগুলোই কাজ করে।
আচ্ছা দাদু এটা কত?
এটার দাম দিচ্ছি আমরা 35,000 টাকা।
35। আর কিছু করবেন না?
আচ্ছা, 2,000 টাকা কম, 32,000 টাকা ফিক্সড, 3,000 টাকা কম।
মানে 3,000 টাকা কমে গেল, 33,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই যে ফ্রিজটা Samsung এর, যারা 25,000 টাকা 28,000 টাকা নিয়ে বসে আছেন, একটা নতুন ফ্রিজ পাবেন না, Walton ই পাবেন না, ঠিক আছে
আগে সব থেকে কম ছিল মিনিস্টার, তাও এখন 32-এর নিচে নাই কোনো ফ্রিজ। সে যদি 170 লিটার কিনে তাও
নাই না? আচ্ছা এটা প্রায় 400 প্লাস, খুবই টিপটপ কন্ডিশন বলবো, একদম অস্থির ভালো কন্ডিশন আছে।
400 প্লাস। এখন তো ইলেকট্রনিক প্রোডাক্টের দাম বেশি, বাজেট এই বছর অনেক দাম বাইরে গেছে।
আচ্ছা
এখানে একটা Lg ফ্রিজ আছে।
আচ্ছা Lg ফ্রিজ না? আর এটা কি এটা?
জি, এটা ডিসপ্লে।
আচ্ছা এখানে ডিসপ্লে শো হবে?
হ্যাঁ অবশ্যই শো হবে।
ও আচ্ছা, না অনেকে আছে পুরাতন ফ্রিজে অনেক সময় কাজ করে না।
না না, ডিসপ্লে কাজ করে।
আচ্ছা দাদু দেখি তো ভিতরে দেখি তো।
জি,
অসাধারণ, মাশাআল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু কনফার্ম করতে পারি যে এখানে যে ফ্রিজগুলো আছে একদম একের এই ক্যাটাগরির মাল, ঠিক আছে?
জি
আপনার এই যে এই লাইনের যে ফ্রিজগুলো দেখেন, এই যে আপনারা দেখালাম পাঁচটা না, এই পাঁচটা ফ্রিজে আপনার এখান থেকে চুজ করতে পারেন যদি আপনার বাজেট 30-এর মধ্যে থাকে, ঠিক আছে?
জি,
তো ভাই কত দিবেন এটা?
এটার দাম দিচ্ছি আমরা 27,000 টাকা।
27,000 আর 25 করে দেন।
জি আচ্ছা 25।
ওকে,
এখানে একটা sharp ফ্রিজ আছে, দেখেন অনেক সুন্দর, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, sharp এর অরিজিনাল ন্যানো ডিওডাইজার।
হ্যাঁ অরিজিনাল। জি
আচ্ছা, এই যে এই ফ্রিজগুলা বাসা বাড়ি থেকে নিয়ে আসছে দর্শক, এই যে নন ফ্রোস্টের চমৎকার কন্ডিশন কিন্তু ভালো আছে।
এটা নীল, হ্যাঁ এটা 325 লিটার আছে, 325 লিটার।
কত? 325।
325 লিটার।
ওকে, মাশাল্লাহ, মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
জি sharp নন ফ্রস্ট ফ্রিজ।
আসলে পুরাতন ফ্রিজ জসিম ভাই যারা হচ্ছে কিনবো, মোটামুটি এই ফ্রিজগুলো কিনা 4-5 বছর
হ্যাঁ তা তো অনায়াসে ইউজ করতে পারবে অবশ্যই।
শিওর, কারণ ভাই আমরা হয়তো ডাবল ডোর কিনছি।
এগুলো তো ব্র্যান্ডেড ফ্রিজ বুঝছেন, এগুলো 25-30 বছর কিছু হয় না।
আচ্ছা ওকে, তো এটা কত দিবেন বলেন দাদু?
জি এটার দাম দিচ্ছি আমরা 20,000 টাকা।
20,000।
20,000 টাকা,
এটা কি ফিক্সড?
2,000 টাকা কম, 18,000 টাকা।
18,000। আচ্ছা ঠিক আছে,
এখানে একটা sharp এর ফ্রিজ আছে, দেখেন অনেক বড়। এখানে হ্যাঁ এখানে একটু হাতের ইয়া স্পট ছিল তো এই জন্য আমি একটু রং করে দিয়েছি।
sharp এর। আচ্ছা খুলেন তো দেখি দাদু। নন ফ্রোস্টের, চমৎকার,
জি এটা 350 লিটার আছে, 350 লিটার।
350 লিটার।
জি
জসিম ভাই এটার কিরকম দাম ভাই?
এটার দাম দিচ্ছি আমরা 27,000 টাকা।
27।
জি 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা।
জি
sharp এর মোটামুটি অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এগুলো এখানে 1 লাখ টাকার উপরে আছে দাম, এই ক্যাপাসিটির ফ্রিজ।
25 করে দেন।
আচ্ছা 25, যদি ভিডিও দেখে আসে 25,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপর এখানে একটা Walton এর ফ্রিজ আছে,
অনেক বড়।
386 লিটার। হ্যাঁ
আচ্ছা, এই যে Walton এর এগুলো হচ্ছে বিসিএম ডোর, হ্যান্ডেল আছে।
হাতল আছে,
আর এই যে ডিজাইনটা, এটা মোটামুটি অনেক বছর ইউজ করা যাবে আর, ঠিক আছে, কন্ডিশন ভালো আছে।
নন ফ্রস্ট।
ওকে,
এটা চালাই রাখছিলাম, এই যে বরফ হয়ে গেছে ভিতরে, এখন বন্ধ আছে আপাতত।
হ্যাঁ চলতেছে কিন্তু, ঠিক আছে, আপাতত বন্ধ আছে, কিন্তু কিছুক্ষণ আগে চলছিল।
জি জি জি
আচ্ছা, এটার ভিতরে যদি আপনার নর্মাল সাইডের কন্ডিশন দেখেন, আমি বলবো যে ভালো কন্ডিশন, অনেক ভালো।
একদম নতুনের মতোই পেরে বলা যায়।
তবে নতুন বলবো না আমি, নতুনের মতো এগুলো বাসা বাড়ি থেকে অনেকে ভাই।
মানে এই সমস্ত ফ্রিজগুলো নিলে কাস্টমার অনেকদিন ইউজ করতে পারবে, কারণ এগুলো কোনো কাজ করে না তো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
তো জসিম ভাই এটা কিরকম দাম দিয়েছেন?
এটার দাম দিচ্ছি আমরা 30,000 টাকা।
30।
জি 30,000, অনেক বড় ফ্রিজ।
আরেকটু কিছু করা যাবে?
28,000 টাকা।
28,000 টাকা। আরও 1,000 টাকা কমাই দিই, 27,000 টাকা।
28। আচ্ছা যান 27,000 টাকা। জি,
দর্শক, এই যে এই ফ্রিজটা 300 কত লিটার ভাই?
এটা 300, এই যে লেখা আছে 386 লিটার, 21 CFT fridge.
মানে 350 Plus, 21 CFT।
জি
তো এটা আপনারা 27,000 টাকা নিতে পারবেন। এবং এটার কন্ডিশন মানে অল ওভার যতগুলো দেখতেছি মাশাআল্লাহ, আজকে এই পাশে কন্ডিশনগুলো ভালো, ওই পাশে গেলে বুঝতে পারবো, ওই পাশে না।
হ্যাঁ, ওই পাশে বড় ফ্রিজগুলো ওই পাশে আছে। জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলো 27,000 টাকা, দেখতে পারেন।
এবার এখানে একটা বিকো ফ্রিজ আছে, এটা সিঙ্গারের।
এটা কত বড়, এই যে Walton এর সাইজই সাইজ, ঠিক আছে।
জি,
এখানে মনে হয় একটা ডিসপ্লে প্যানেল আছে না, এখান থেকে আপনি টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এখানে ডিসপ্লে আছে। জি জি, এখানে সব টাচে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, অল ওভার যদি আমরা ডোর সাইড দেখাই, যারা দেখতে পারতেছেন একদম কোনো ধরনের কোনো মাইর খাওয়া নাই এই ফ্রিজটাতে, কোনো মাইর খাওয়া নাই, ঠিক আছে।
না না, দেখেন ভিতরটা অনেক সুন্দর, একদম নতুনের মধ্যে বলা যায়।
আসলে কি এগুলো শৌখিন জিনিস না ভাই?
হ্যাঁ
দেখেন বেকুব চমৎকার। এগুলো আসলে কি আপনার ফ্রিজ আমরা যারা ব্যবহার করি বাসায়, এগুলো কিন্তু শৌখিন জিনিস, এগুলো কেউ সহজে মাইর খাওয়ায় না, ওই বাচ্চা কাচ্চারা একটু ট্যাপ টুপ ফালায়।
জি,
তবে এই ফ্রিজটা সিঙ্গারের একটা সাব ব্র্যান্ড বেকু।
জি, দেখো
তো এটা কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমরা 37,000 টাকা।
37, একটু বেশি লাগতেছে,
জি, আচ্ছা 35। অনেক সুন্দর ফ্রিজ, এগুলো কিন্তু অনেক দাম এখন শোরুমে গেলে দেখলে আসলে এটা যাচাই করলে বুঝবে যে এগুলো এখন মার্কেট প্রাইস কত আছে।
35। আচ্ছা, এটা 37 কইছেন, 35 কইছেন লাস্টে, আর 1000 টাকা কম দিলাম জান, 34,000।
হ্যাঁ 37, 35 বলে দিছি লাস্ট। আচ্ছা 34,000 টাকা।
এগুলো ভিডিও দেখে আসলে রাখবেন।
জি, হ্যাঁ, কাস্টমারকে আমি অনুরোধ করব সবাই যে স্ক্রিনশট দিয়ে যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দেয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ, যেটা যে দাম দেওয়া আছে ওই দামই পাবে।
হ্যাঁ, এই যে আমি আপনাদের ভিডিও দেখাইতেছি ইনশাল্লাহ, এই যে 34,000 টাকা এই ফ্রিজটা মানে কতটা ফ্রেশ, আমি জাস্ট নর্মালটা একটু দেখাই, দেখেন।
অনেক ফ্রেশ। আবার অনেক কাস্টমার কী করে, ওই যে পিছনের অনেক আগের ভিডিওগুলো দেখে বলে ভাই এত টাকা দাম ছিল তখন, কিন্তু ওইগুলো আসলে থাকে না।
হ্যাঁ রাইট। তো এটা হচ্ছে হলো 34,000 টাকা।
34,000 টাকা।
ঠিক আছে ভাই।
এখানে একটা Samsung ইনভার্টার ফ্রিজ আছে দেখেন।
আচ্ছা, Samsung এর প্রোডাক্ট হচ্ছে মানে আপনার কই মাছের প্রাণ নাকি ভাই?
এই ফ্রিজগুলো আগে কম, অনেক অনেক কম ছিল দাম, এখন 65,000 টাকার উপর হয়েছে নতুন নতুন।
নতুন, মানে নতুন কিনতে গেলে এত দাম।
হ্যাঁ হ্যাঁ, এত দাম,
আচ্ছা, ইনভার্টার ফ্রিজ।
আগে 45-এর মতো ছিল।
আচ্ছা, তো একটু খুলে তো দিই।
দেখেন ইনভার্টার, এটা ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট।
আচ্ছা, এটা মিডিয়াম আর কি, 6 জন যদি ফ্যামিলি সদস্য 6 জন থাকেন, অথবা হাজবেন্ড ওয়াইফ বাবা মা এরকম হইলে 5-6 জনের জন্য এটা আপনার ব্যবহার করে আপনার যথেষ্ট পরিমাণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
জি জি, এটা 250 লিটার।
250 লিটার।
জি 250 লিটার।
তো ভাইয়া এটা কত দিবেন?
এটার দাম দিচ্ছি আমরা 25,000 টাকা, যেহেতু ইনভার্টার দাম একটু বেশি।
25,000 টাকা।
জি, কারেন্ট বিল কম আসবে, ইনভার্টার লেখা আছে।
এটা 22,000 দিই, এটা 22,000 দিই।
22, আচ্ছা 22।
ওকে, দেখেন ভিডিওর মাধ্যমে আসলে কিন্তু আপনারা এগুলা এটা 22,000 টাকা দিতে পারবেন।
এই যে দেখেন ইনভার্টার 10।
আর তা হচ্ছে এটা কি মানে ফ্রিজের জগতে এটা হচ্ছে হলো আপনার মানে একদম সর্বপ্রথম নাম Samsung,
জি জি, Samsung, hitachi, sharp এই তিনটেই আছে যাই ফার্স্ট লেভেলে।
ফ্রিজের জগতে একদম টপ লেভেলে আছে।
জি, এরপরে Lg।
আচ্ছা
জি, এখানটা sharp এর বড় ফ্রিজ আছে দেখেন,
আচ্ছা, স্টিলের আপনার হ্যান্ডেল না?
হ্যান্ডেল আছে। হ্যাঁ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই নন ফ্রস্টের ফ্রিজটা দেখেন,
এটা 355 লিটার আছে।
350 লিটার প্লাস।
জি
আচ্ছা ভাই কিন্তু যে ব্লু লাইট লাগাইছে এই জন্য কিন্তু ব্লু লাগতেছে, আসলে ব্লু না, একবার হোয়াইট। একটু ক্লিয়ার করে দিই, আসলে ক্যামেরাতে একটু কালার এদিকে হইতে পারে, কিন্তু এটা হোয়াইট, পুরো হোয়াইট।
জি
ওকে, মাশাআল্লাহ, ডিপটাও বড় আছে, তবে নন ফ্রস্টের ডিপগুলো একটু ছোট হয় না ভাই?
জি, নন ফ্রস্টের ব্র্যান্ডের ফ্রিজের ডিপ ছোট হয়, একমাত্র Walton এর ডিপ বড় হয়।
আচ্ছা এই যে আপনার টেম্পার গ্লাসগুলো এগুলো একটু বাড়ি দেন তো, এগুলো আবার নর্মাল নাকি দেখেন তো।
এগুলো না, এটা ফাটবে না তো, ফাটবে না।
আচ্ছা কত তো, কত এটা?
এটার দাম দিচ্ছি আমরা 35,000 টাকা।
35।
জি,
তারপরে একটু কি করা যাবে?
আপনার ভিডিও দেখে যদি আসে 2,000 টাকা কম, 33,000 টাকা।
33, 32, 32 করে দেন ইনশাআল্লাহ।
আচ্ছা 32। জি
আচ্ছা এটা হচ্ছে sharp এর, অনেক সুন্দর।
জি, sharp ব্র্যান্ডের।
আর আমি কনফার্ম বলতেছি 100%, এই যে এই ভিডিওগুলো দেখাইলাম না, এই ফ্রিজগুলো দেখাইলাম জসিম ভাইয়ের দোকানে, একটা ফ্রিজের ভিতরে কন্ডিশন খারাপ নাই। এই যে প্রথম যে সেক্টর দেখালাম, বাকিগুলো আরো দেখবো।
আর ম্যাক্সিমাম ফ্রিজে সব কিছু অরিজিনাল, কোনো কাজ করা হয় নাই।
আচ্ছা আপনারা একটু রেসপন্স করবেন, ভাইয়ের যে যে ফ্রিজ দেখাইতেছে দাম বলতেছে, একটু স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু ভাইয়ের জন্য সুবিধা হয়ে যায়।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আমরা ওই দামে দিয়ে দেবো। এবার এখানে একটা Samsung ফ্রিজ আছে, ডিজিটাল ইনভার্টার।
Samsung এর ভাই, Samsung এর তো ভাই আমি অলরেডি অনেকগুলো প্রোডাক্ট পাইলাম।
জি, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আমাদের Samsung এগুলোই কালেকশন বেশি, বুঝছেন।
আচ্ছা একটু খুলে তো দেখি।
এই যে দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ ভাই,
360 লিটার।
একটা চমৎকার ফ্রিজ, ভিতরের আউট, ভিতরের মানে ইন্টারনাল যে লুকটা আছে ভিতরের, একেবারেই চমৎকার।
এখানে আইস ট্রে আছে,
কুলিং প্যাড আছে।
কুলিং পট আছে।
আচ্ছা খুব সুন্দর। দাদু এটা কত বলেন?
এটার দাম দিচ্ছি আমরা 27,000 টাকা।
জসিম ভাই যদি আমি কই না যে কমাই দিতে, জসিম ভাই কমাই দেয়, এটা আমি জানি, তবে 24 দিব,
জি, 27,000 টাকা। এইটার মার্কেট প্রাইস এখন আছে 75,000 টাকা।
75,
হ্যাঁ, এই ক্যাপাসিটি এখন 75,000 টাকা, এখন বাড়ছে অনেক।
এই রেট একটু বাড়ছে নাকি? আচ্ছা 24 দিই।
24, আচ্ছা 24,000।
বুঝছেন ভাইয়া কিন্তু যা বলি তা রাখে, ঠিক আছে। ভিডিও দেখা স্ক্রিনশট দিবেন যে ভাই আমি ভিডিওটা দেখছি, আমি প্রবাসে থাকি,
এই যে এখানে আরও একটা আছে কিন্তু, এই যে Samsung এর ইনভার্টার।
এটা তো ভাই আরো চমৎকার। আর এটা ছোট একটু,
এটা আরো চমৎকার, এটা ছোট ছোট ফ্যামিলির জন্য এটা পারফেক্ট।
আচ্ছা একটু খুলেন তো, পুরোটা খুলেন দেখি তো, দেখাই দিই। অসাধারণ মাশাআল্লাহ, দেখেন এত ফ্রেশ। জসিম ইলেকট্রিকে আপনি, আমি ভিডিও করতে আসছি দেখে তা বলতাছি না, আগের বার কিছু প্রোডাক্ট হয়তো বা একটু মানে আমার কাছে আনফ্রেশ লাগছে, কিন্তু এইবারের প্রোডাক্ট ভাই জসিম ভাই দেখার মতো।
এটা 250 লিটারের মতো আছে।
তো দাদু এটা কত বলেন?
এটার দাম দিচ্ছি আমরা 23,000 টাকা।
23,000, 23,000 টাকা, 250 লিটার।
জি জি, 23,000 টাকা, 250 লিটার ইনভার্টার ফ্রিজ।
আমি যদি আরেক 1000 টাকা কমাই দিই, 1000 টাকা।
আচ্ছা অসুবিধা নেই, 1,000 টাকা লাগলে। জি
আসলে কিন্তু Samsung এর এই ফ্রিজটা 22,000 টাকা মাশাআল্লাহ একটা প্রোডাক্ট হয়েছে দেখার মতো।
জি,
একটু খুলে দেন, বাকিটা যারা ঢাকার বাইরে থাকেন ভিডিওগুলো দেখে নেবেন, আর যারা ঢাকার মধ্যে থাকেন সরাসরি আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
দেখেন
কি চমৎকার, আমি একটু জুম করে দেখাই দিই দশ ভিউয়ার্স দেখেন, এই দেখেন কি ফ্রেশ, অসাধারণ। 22,000,
22,000 টাকা। নাইম ভাই খুব সুন্দর একটা ফ্রিজ দেখো, একদম নতুনের মতো, এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, বুঝছেন? এই ফ্রিজ কিন্তু আমি আমার আরো একটা দেখাইছি, কিন্তু এটার ভিতরে ওটার ভিতরে অনেক তফাৎ আছে। এটার দাম দিচ্ছি আমরা 50,000 টাকা, 50,000 টাকা।
50।
এটা একদম ফ্রেশ নতুনের মতো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা এই যে তোশিবা আছে ইনভার্টার, এটার দাম দিচ্ছি আমরা 38,000 টাকা।
তোশিবা 38,
ইনভার্টার, হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। এই ক্যাপাসিটি ফ্রিজ কিনতে এখন 1 লাখ টাকা লাগে মার্কেট থেকে।
অনেক বড় ফ্রিজ।
এই যে এখানে একটা Samsung আছে, এই ফ্রিজ এখন কিনতে লাগবে 75,000 টাকা। এটার দাম হ্যাঁ 75,000 টাকা।
75,
আমরা এই ফ্রিজ দিচ্ছি মাত্র 30,000 টাকায়, 30।
30।
এই যে একটা আছে এটাও 30,000 টাকা। দেখেন এটা মার্কেট প্রাইস এখন 85,000 টাকার মতো আছে, ডিজিটাল ইনভার্টার, বুঝছেন?
ওরে ভাই দেখার মতো,
এখানে একটা এই যে sharp এর ফ্রিজ আছে, 85,000 টাকার কম না নতুন কিনতে গেলে। আমরা এটা দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
সুন্দর তো ভাই। 35,
হ্যাঁ, কাস্টমার আসলে আপনার ভিডিও দেখে আরো 2,000 টাকা কম আছে, 1,000 টাকা কম।
আরো 1000 টাকা কম দিয়ে দিন। আচ্ছা ফিশন প্যাকেট এটা কি?
এই যে ফিশ অ্যান্ড প্যাকেজ, অনেক দামি ফ্রিজ, হ্যাঁ একদম ব্র্যান্ডের ফ্রিজ।
এটা কি ব্র্যান্ডের ফ্রিজ নাকি?
দেখেন খোলা যাচ্ছে না, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা চমৎকার।
ফিশ অ্যান্ড প্যাকেজ আগে ছিল শেখলক কোম্পানির নাম ছিল, শেখলক থেকে এখন হয়েছে যে ইয়ে ফিশ অ্যান্ড প্যাকেজ, নিউজিল্যান্ডের ফ্রিজ, দাম মনে হয় 1 লাখের উপরে আছে, 1 লাখের উপর আছে এগুলো।
আচ্ছা 1 লাখের উপরে।
এগুলো অনেক দামি ফ্রিজ, নিউজিল্যান্ডের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্রিজগুলো দেখলাম, ঠিক আছে, মোটামুটি কিন্তু এগুলো সব ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে।
জি
এগুলো প্রাইসগুলো দেওয়া হয়েছে। ইনশাল্লাহ চ্যানেলের নাম বলবেন, আমাদের জসিম ভাই ইনশাল্লাহ কমায় রাখবে ইনশাল্লাহ।
অবশ্যই কমাই রাখবো, অবশ্যই কমাই রাখবো।
ভাই কমায় রাখেন ভাই।
এটা sharp ব্র্যান্ডের ফ্রিজ, 555 লিটার, ডিজিটাল ডিসপ্লে আছে এখানে।
555 লিটার।
হ্যাঁ
আচ্ছা এই বিটটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের বিট, আপনার বাটন দিয়ে প্রেস প্রেস করে চালাইতে পারবেন।
জি,
আচ্ছা একটু দেখবো, ভিতরে দেখবো।
এই যে হ্যান্ডেল আছে, 555 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এখানে আইসের ইয়ে আছে, সবজি টেরে দুইটা।
ভাই রে ভাই, এটা অনেক বিশাল বড় ফ্রিজ, দেখেন
হ্যাঁ,
টেম্পার গ্লাস। আচ্ছা কত এটার দাম ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমরা 42,000 টাকা।
42।
জি, অনেক বড় ফ্রিজ, এটা কিন্তু মার্কেট প্রাইস 1,80,000 টাকার কম না।
আর কিছু হবে এটা?
জি, 1,80,000 টাকার কম না, আমি শুধু মাত্র 42,000 টাকা।
আপনি দিয়েছেন 42। নেওয়ার দাম কত? আমার বিচার ভিউয়ার্স যারা নিব
আচ্ছা, একদম সমান সমান 40,000 টাকা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আরেক হাজার টাকা, আরেক হাজার টাকা কম রাখেন ভাই, আরেক হাজার কম রাখেন।
আচ্ছা, আরও 1,000 টাকা কম, 39,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 39,000 টাকা, ঠিক আছে।
এখানে একই সাইজে দেখেন আরোটা sharp এর ফ্রিজ আছে, এটা হাইব্রিড,
আচ্ছা এটা তো sharp এর ফ্রিজ না?
এটাও sharp. হ্যাঁ জি, হাইব্রিড,
হাইব্রিড। ওকে, কত বড়
অনেক বড় ফ্রিজ। যাদের বড় ফ্রিজ দরকার তারা এই ফ্রিজগুলো দেখতে পাবে। চলতেছে, এটা ঠান্ডা একদম ফ্রেশ।
ও চলতেছে ভাইয়া।
হ্যাঁ, এটা চেক দিয়ে রাখছি তো,
দেখেন নন ফ্রোস্ট, এখন একটা সাইডে কোনো বরফ জমে নাই, কিন্তু ভাই জসিম ভাই জায়গা মতো বরফ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে।
না এটা বরফ জমবে না। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে ধোঁয়া উঠতেছে, কত বড়।
একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, ধোঁয়াটা আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। হ্যাঁ, ধোঁয়াও দেখেন। আপনারা এই ফ্রিজগুলো কিনলেই ইনশাআল্লাহ লাভবান হন, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, হোটেল চালান, অনেক বড় জায়গা, এগুলা দেখতে পারেন।
এই ক্যাপাসিটি ফ্রিজ কিনতে গেলে এখন 1,90,000 বা 2 লাখের কম না।
এটা
হ্যাঁ, বর্তমানে এই ক্যাপাসিটি যে বর্তমান মডেল যে ফ্রিজগুলো আছে,
কত দিবেন ভাইয়া? এটা
এটা দিব আমরা 40,000 টাকা।
40,000?
এগুলো অনেক টেকসই ফ্রিজ।
একটু করে দেন, 37,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা 38,000 টাকা। আচ্ছা 37,000 টাকা।
37,000 টাকা হলে আমার মনে হয় ঠিক মতো হয়।
জি।
যে বড় ফ্রিজ, মাশাআল্লাহ ব্র্যান্ডের ফ্রিজ, দেখেন এই যে ধোয়া বেরিতেছে ফ্রিজ থেকে, রানিং অবস্থায় আছে।
এগুলো 30-35 বছরের চলে, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা ঠিক আছে।
এরপর এখানে বেভারেজ ফ্রিজ আছে দেখেন, নর্মাল, এটা পুরোটা নর্মাল, sharp ব্র্যান্ডের।
ও আচ্ছা, অল নর্মাল,
জি, অল নর্মাল,
ঠিক আছে। বড় ফ্রিজ, এখানে আবার একটা পানির ওয়াটার ডিসপেন্সার আছে না?
পানি ইয়ে আছে। জি, এগুলো কিন্তু অনেক দামি ফ্রিজ। এগুলো এটার সাথে আটটা ডাব ইয়া ডিপ আছে, পাশাপাশি বসাইলে ডাবল ডোর হয়, তখন এটা সেট বিক্রি করে সম্ভবত 4.5 লাখ টাকার মতো, এরকম।
4.5 লাখ টাকা।
এটি যে আমি এক পাশ পাইছি আরেক পাশ পাই নাই।
তো আপনি এক পাশ পাইছেন নাকি? আচ্ছা, তো কত দিবেন কোন?
জি, এটার দাম দিচ্ছি আমরা 35,000 টাকা।
35। আর এটার এই যে ওয়াটার ডিসপেন্সার কাজ করে না ভাইয়া?
35। হ্যাঁ, অবশ্যই কাজ করে,
আচ্ছা, তো
অবশ্যই কাজ করে। এই যেখানে পানি দিলে এখান থেকে বের হয় চাপ দিলে।
তাহলে 35,000 টাকা কি এটাই ফিক্সড?
2,000 টাকা কম দিচ্ছি।
2,000 কম, 33।
জি, 2,000 টাকা কম, 33।
ওকে,
এখানে আটটা আছে sharp এর পিস, এই যে দেখেন, এটা ওয়াশ করা হয় না, কালকে নিয়ে আসছি তো রাত্রে, এটা ওয়াশ করা হয় না।
তারপর দেখাই দেন, দেখাই দেন।
হ্যাঁ, ও দেখাই দিই, কাস্টমার নিলেই করে।
আসলে সব তো আর ওয়াশ করা যায় না, ওয়াশ করলে আরো ফ্রেশ লাগবে ইনশাল্লাহ।
জি, আরো ফ্রেশ লাগবে।
ওকে, তো এটা কত দিবেন?
এটার দাম 35,000 টাকা। এই সমস্ত ফ্রিজ এখন 80-85 হাজার টাকার উপরে নতুন কিনতে গেলে, তাও পারবে কিনা সন্দেহ আছে।
35। এটা 30 দিয়ে দিই,
30, আচ্ছা ওকে 30, আপনি যেহেতু বলছেন 30।
30 দিয়ে দিই।
ফ্রিজটা নিয়ে আসছে, এর মধ্যে চেক দেয় না, বুঝছেন?
Samsung?
Samsung এ সব খুলে রাখছি, সব ওয়াশ করবো তো এই জন্য খুলে রাখছি।
আচ্ছা, ও তিন দূরের।
তিন ডোর
আচ্ছা, একটু দুই দূরে গিয়ে দেখাই দিই।
সব পাটা আছে এগুলোর, এটা ওয়াশ করবো তো এই জন্য খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভেজিটেবল বক্স, এই পাশটা হচ্ছে মনে হয় ডিপ, পুরোটা পুরো নর্মাল, এটাই তো বুঝেছি।
এইটা নর্মাল পুরো, ও সরি, এইটা ডিপ, এইটা নর্মাল, এই দুইটা নর্মাল।
আচ্ছা দর্শক, এই Samsung এর 3 পার্টের এটা হচ্ছে ডিপ, আর এই পাশটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, তিন দরজা, একটু লাগাই দেন তো ভাইয়া।
এটা মার্কেট প্রাইস অনেক, এখন পরে 2.5 লাখ টাকার মতো, 2.5 লক্ষ টাকার মতো।
2.5 লক্ষ টাকা।
এটা সোনালি colour,
এটা কিন্তু এই যে digital inverter, golden colour.
Golden colour.
আচ্ছা, তো এটা কত দিবেন?
এটা দাম দিচ্ছি আমরা 90,000 টাকা।
90।
জি,
কত দিবেন লাস্ট, কত দিবেন যদি নেওয়ার মতো হয়, কেউ যদি নিতে চায়?
তাহলে 85,000 টাকা রাখবো একদম লাস্ট।
80,000 টাকা রাখবেন মনে হয় আর কি, বোঝা যাইতেছে, পারবেন মনে হয়।
80 পারা যায় না যদিও, আচ্ছা যদি আসে দেখা যাবে 80-তে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু Samsung এর 3 পার্ট হ্যাঁ, আর এটা কিন্তু ওই যে একটু সাইডে আছে দেখে এরকম মনে করেন না, এটা ওয়াশ করলে এই সাইডের রেপটা দেখেন কত ফ্রেশ, দেখছেন রেপটা, আর কোনো মায়ের খাওয়া নাই, বুঝতে পারছেন?
ইনভার্টার, না,
এগুলো হচ্ছে হলো একদম বাঘা বাঘা, মানে খানদানি ফ্রিজ, ঠিক আছে? নতুন কিনতে পারবেন না, আমিও পারবো না, জসিম ভাইও পারবো না, জসিম ভাই আপনিও পারবেন না, আমিও পারতাম না।
নতুন কিনতে লাগবে 2.5 লাখ টাকা। না, আমিও পারবো না।
অতএব যারা হচ্ছে মানে এটা কিনতে পারে, হ্যাঁ শ্রেণীটাই আলাদা, ঠিক আছে?
জি,
অতএব পুরাতন থেকে একটু কম দামে কিনতে পারবেন। আচ্ছা,
এই যে এখানে একটা ইনভার্টার আছে আর Samsung একটা ফ্রিজ আছে, এটা যে ওয়াশ করার জন্য আমরা খুলে রাখছি।
Samsung. আচ্ছা, এই যে বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, এগুলো আসলে কিন্তু কম দামে পাইছি, কম দামে দিয়ে দিব।
জি,
তো ভাই এটা কি নষ্ট নাকি ঠিক?
এটার দাম কম আছে। না না, ডিসপ্লে ঠিক আছে, ডিসপ্লে ঠিক আছে, এটা চাপ দিলে কাজ করবে।
ঠিক আছে তো? আচ্ছা, তো এটা নর্মাল, ওই পাশে হচ্ছে ডিপ।
জি, এটার দাম অনেক কম আছে, 35,000 টাকা।
35, 32 হয়ে যাবো নাকি আসলে?
35,000। না, আসলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, আপনারা। আর সবচেয়ে বড় কথা হইলো, যদি এটা দেখতে চান ভাই ওয়াশ করুক, বললেন যে ভাই একটু ভিডিও করে দেখাই দেন, ওয়াশ করার পরে আপনি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, এবার এখানে একটা Lg ফ্রিজ আছে, দেখেন Lg, এটা ডিসপ্লে এখানে খুব সুন্দর একটা ডিসপ্লে আছে,
Lg, আচ্ছা
হ্যান্ডেল আছে।
দেখি তো, খুলেন তো দেখি।
এটা 428 লিটার।
428 লিটার।
ফ্রিজ, বড় ফ্রিজ তো।
আচ্ছা, প্রাইসটা দেখেন তো।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 35,000 টাকা।
35, একটু কম হয় না এগুলো?
আচ্ছা, 32,000 টাকা, 32।
একটু 32। আচ্ছা ঠিক আছে।
এবার এখানটা sharp এর ফ্রিজ আছে, দেখেন sharp.
sharp এর এই ফ্রিজটা কিন্তু ভালো চলে, এটার কালারটা আর ভিতরে ইন্টেরিয়রের লগে মিলে না, ঠিক আছে?
জি,
ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন। দেখেন। আচ্ছা,
এটার দাম মাত্র 15,000 টাকা।
15,
15।
ঠিক আছে, লাগাই দেন।
এবার এখানে একটা sharp ফ্রিজ আছে, sharp
বড় সাইজ অনেক।
বড় সাইজ, অনেক বড়। যাদের বড় ফ্রিজ লাগবে বাজেট একটু কম, তাহলে এগুলো দেখতে পারে।
আচ্ছা খুলে তো দেখি।
আসলে sharp এর ভিতরটা অনেক সুন্দর থাকে, অনেক বড় ফ্রিজ।
দেখেন ভিতরে কিন্তু কত সুন্দর।
জি
আপনি না কিনেন কিন্তু আপনি বলতে বাধ্য হবেন যে না ফ্রিজটা ভালো। প্রবাস থেকে দেশের যে কোনো স্থান থেকে ফোন দিয়েন, ইনশাল্লাহ ভাই আরো করে দিবে ইনশাল্লাহ।
জি, এটার দাম মাত্র 20,000 টাকা, অনেক বড় ফ্রিজ কিন্তু।
ভাই 20,000 একটু কমাই দিয়েন, একটু আগের ফ্রিজ তো কমাই দিয়েন।
জি, আচ্ছা 18,000 টাকা। একটু রং নষ্ট হয়েছে এখান থেকে, আমরা ওটা আবার ডিসপ্লেতে রং করে দিচ্ছি এখানে।
আচ্ছা,
এখানটা Samsung এর ফ্রিজ আছে, এগুলো গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল, অনেক ওল্ড মডেল, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কোনো কাজ করা না।
এগুলো হচ্ছে হলো আপনার, আচ্ছা অরিজিনাল শিওর তো?
হ্যাঁ জি শিওর, কাস্টমার চাইলে দেখে নিতে পারবে,
আর ভাই এই আপনার যারা হোটেল চালায়, তারপর রেস্টুরেন্ট চালায়, পারফেক্ট, কম দামে অনেক জায়গা পাইলো,
ওদের জন্য পারফেক্ট। হ্যাঁ, হোটেলের জন্য পারফেক্ট। আর এগুলো রাবিশ করতে পারবে।
রাইট। মানে আমার মাল রাখা দরকার, আমার ডিসপ্লে সুন্দর লাগবে না, কারণ এগুলো তো রাখবে হচ্ছে কিচেনে, ঠিক আছে।
জি,
তো আমার ঠান্ডা কেমন হয় এটার?
অনেক বড় ফ্রিজ, ঠান্ডা তো পারফেক্ট একদম।
পারফেক্ট। তো জসিম ভাই আপনার কথা কিন্তু জবান।
অবশ্যই ঠান্ডা দেখে নেবে, প্রয়োজনে চালাই রাখবে, এসে দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
18 আসলে বলার সুযোগ আছে কিছু?
18,000 টাকা, 1,000 টাকা কম।
আচ্ছা ঠিক আছে।
এখানটা Walton এর ফ্রিজ আছে।
আমি কিন্তু Walton এর একটা ফ্রিজ পাইলাম,
হ্যাঁ, Walton খুব কম, sharp, Samsung এগুলোই বেশি। এটা হচ্ছে যে আপনার 11 CFT, gas compressor অরিজিনাল, জি আছে।
11 CFT Walton এর, আপনার স্টানও আছে। আচ্ছা খুলেন তো দেখি তো। ভাই বলছিল না যে ডিপ বড়,
জি, এই যে Walton এর ডিব্বর একমাত্র।
দেখেন নর্মাল এসে ডিপ বড়।
হ্যাঁ,
কত দিবেন এটা? এই অল্প বাজেটের ফ্রিজ,
এটার দাম দিচ্ছি আমরা, যদি কাস্টমার আসে 16,000 টাকা।
একটু বেশি বেশি লাগে, একটু কমাই দেন, 14,000 করে দেন, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 15,000 টাকা। আচ্ছা 14। এখানটা Walton ফ্রিজ আছে 13.5 CFT।
এটা আরেকটা Walton, লম্বা বড়।
জি, এটা ডিপ বড়। এই যে দেখেন, এক গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, Walton এর ফ্রিজ আর কি বলবো, নিয়ে ব্যবহার করবেন একটু।
Gas compressor original. এটা 18,000 টাকা।
18
18। অনেক বড় ফ্রিজ কিন্তু, আমার থেকে বড়।
একটু কমায় টমায় দিয়েন, 16 করে দিয়েন, হইব
হ্যাঁ, আচ্ছা 16।
16।
জি 16, একদম নতুনের মতো, এক বছরের মতো ইউজ হয়েছে।
বেভারেজ না, কঙ্কা ডাবল ডোর, দুই দরজা।
জি, দুই পারে কঙ্কা ডাবল ডোর, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। মানে এইটা কেনা নতুন কেনা প্রায় সমান।
আচ্ছা এটা কি ডিসপ্লে?
এটা ডিসপ্লে
ওই টেম্পারেচার কত আছে ভিতরে এটা এখানে দেখা যাবে না?
সব শো করবে এখানে। জি, এটা একদম নতুনের মতো, অল্প কিছুদিন ইউজ করছে।
অনেক বড়। তো এটা কেমন দাম ভাই?
এটার দাম দিচ্ছি আমরা 90,000 টাকা।
90,000। নতুন দাম কত আছে?
জি, এটা নতুন দাম প্রায় 1,80,000 টাকার মতো আছে।
আর কিছু বলা যাবে না? আমার ভিউয়ার্স যারা আসে
আচ্ছা, যদি আসে 85,000 টাকা রাখবো একদম লাস্ট।
লাস্ট, আর রাখা যাবে না।
না, যদি কাজ করা হইতো বা অনেকদিন ইউজ হইতো তাহলে কমাই রাখা যাইতো, এটা বেশি দিন ইউজ হয় না,
না, এটার যে আপনার যে বলে না কম্প্রেসার, তারপরে যে ভিতরে যে গ্যাস, এগুলোর কোনো চার্জ করা নাই।
সব অরিজিনাল, অল্প কিছুদিন ইউজ হয়েছে। না না, এটা যে গুলশান 1 নাম্বার মার্কেট ভাঙলো না, এটা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গুলশান ডিএনসিসি মার্কেট।
জি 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 জি, ওইখানে এক দোকানে ছিল, উনি কিনছে, অল্প কিছুদিন ইউজ করছে।
তো এটা আপনি বলতে পারেন যে, এতটুকু বলতে পারেন যে কোনো কিছু মানে খোলা খাটি হয় নাই।
এটা একদম নতুন, এইটা কিনে না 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 না, একদম একদম অরিজিনাল সব কিছু।
আচ্ছা, এই ফ্রিজটা গুলশানে বিক্রি করতে, এই ফ্রিজটা গুলশানে ব্যবহার করতে যে গুলশান ডিসিসি মার্কেট, তো ভাঙা ফেলাই সেটা আমরা জানি, তো ওইখান থেকে নিয়ে আসছে।
জি,
আর যদি যারা নিবেন বিক্রি করে ফেলেছে, যদি যারা ব্যবসায়ীরা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যদি ভাইয়ের সম্ভব হয় কিছু করে দিবেন, ঠিক আছে।
আরও ছিল, বিক্রি করে ফেলাইছি আমরা। জি, এগুলো কিন্তু অনেক দামি ফ্রিজ এখন, বুঝছেন। এখানে একটা আইসক্রিমের ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
আইসক্রিমের
যে আইসক্রিম।
আচ্ছা, কত দিবেন?
একটু বয়স হয়েছে কিন্তু গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল এখনো।
কত দিবেন?
এটার দাম দিচ্ছি আমরা 20,000 টাকা।
20,000।
জি, 20,000 টাকা।
আসলে কিছু কমাই দিয়েন।
হ্যাঁ, 2,000 টাকা কম, 18,000 টাকা।
18।
জি, 18।
আচ্ছা,
এই যে এখানে ডিপ ফ্রিজ আছে, ছোট ডিপ, এটা 7,000 টাকা।
ছোট ডিপ ফ্রিজ 7,000।
7,000 টাকা।
ঠিক আছে।
তারপরে এইখানে ডিপ ফ্রিজ আছে 16,000 টাকা,
ও মাশাআল্লাহ, এটা কোনো সুন্দর স্কোয়ার ডিপটা হলো স্কোয়ার, ঠিক আছে, পাশে বড় আছে।
বড় আছে। জি জি, এটা ভিডিও দেখে আসলে 13,000 টাকা রাখবো লাস্ট।
ঠিক আছে, 13।
13। এখানে একটা Walton এর ডিপ ফ্রিজ আছে, এটা ওল্ড মডেল যদিও, দামও কম আছে।
কিন্তু কাজ কিরকম, মানে পারফরমেন্সটা কিরকম?
Gas compressor original, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ঠান্ডা সব কিছু ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কত এটা?
এটার দাম দেব আপনার 9,000 টাকা, 9,000 টাকা মাত্র।
9,000। 8,000 টাকা রাখেন।
আচ্ছা, 8,000 টাকা। এই যে এখানে একটা বড় ফ্রিজ আছে ওয়ালপুলের।
ওরে, এটা অনেক বড় তো, জায়গা মাশাআল্লাহ।
জি, এটার দাম 20,000 টাকা।
20,000, কমা টমাই দিয়েন।
জি, আচ্ছা, 18,000 টাকা। এই যে এখানে একটা আরেকটা ছোট ডিপ ফ্রিজ আছে, ড্রয়ার সিস্টেম।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ড্রয়ার সিস্টেম আমি দেখাচ্ছি।
ও এটা ডিপ ফ্রিজ।
হ্যাঁ, ডিপ ফ্রিজ এটা,
যারা হচ্ছে গিয়া ওই ই করবেন,
এই যে আলাদা ডিপ।
অনেকে আছে আপনার ই করতে পারবে যে ওইটারে ওই যে ফার্মাসিতে ইউজ করতে পারে, অথবা মাছ মাছ রাখার জন্য ছোট ডিপ নাকি, মানে খাড়া ডিপ।
অনেকে ছোট ডিপ দরকার হয় না। এই যে ছোট ডিপ, অনেক সুন্দর একটা ডিপ। জি, তিনটে পট আছে, তিনটে, এটা চারটে পট আছে, শুধু ডিপ।
আচ্ছা, শুধু ডিপ ফ্রিজ না? কত দিবেন এটা?
এটার দাম দিয়ে আমরা 8,000 টাকা।
একটু কমাই দিয়ে দিন, এগুলা 6,000 টাকা দিয়ে দিন।
আচ্ছা, 7,000 টাকা। আচ্ছা, আসলে 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা কিন্তু ডিপ ফ্রিজ পাবেন, একেবারে খাড়া ডিপ ফ্রিজ, তাও ওই যে ওই ডিপ ফ্রিজ না, খাড়া ডিপ ফ্রিজ।
<laughs> জি।